জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো, শ্রী শ্রী আচার্যদেব বললেন উৎসব করলেই হবে না, তাহলে আমাদের কি করতে হবে? তিনি বললেন, সকলের উদ্দেশ্যে, ভক্তপ্রাণ সকলের উদ্দেশ্যে বললেন, উৎসবে আসছি, দেখছি, প্রসাদ দিচ্ছি, পরিবেশন করছি, আনন্দ উপভোগ করছি, বাড়ি গিয়ে কিন্তু চুপ করে যেন বসে না থাকি, এই আনন্দগুলো যেন পরিবেশে বিতরণ করতে পারি, সবাই যেন যাজন করি। যাজন না করলে যে অবস্থায় আছি সে অবস্থায় থেকে থেকে যাব চিরকাল, নিজের কোনো পরিবর্তন হবে না। যদি না তাকে নিয়ে আলোচনা না করি, চর্চা না করি। আলোচনা করলে নিজের চোখও খুলে যায় আর মানুষের নানা সমস্যাও জানা যায়। আর এই জানাগুলি মানুষকে জ্ঞানেও উত্তীর্ণ করে। আমরা সকলেই আনন্দে থাকতে চাই। কাম, ক্রোধ, মদ, মাৎসর্য এগুলোর দ্বারা যেমন জীবনের একটা দিকের যেমন পরিপূরণ হয়, তেমনি অন্যদিকে নানা বিপদও ডেকে আনে। এগুলো থেকে বাঁচার উপায় হলো জীবনে এমন কাউকে ভালোবাসা যিনি এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের উপমা দিয়ে বললেন, জীবনে যদি শ্রীকৃষ্ণের মতো এমন একজন সারথি থাকে যার হাতে জীবনরথের দড়িগুলো থাকবে, আর অর্জুনের মতো জীবনের প্রতিটি যুদ্ধে জয়ী হতে হবে, এমন করে তারা জীবনকে সমর্থন করতে পারে, সেই জীবন যুদ্ধে জয়ী জয়ী হতে পারে, নচেত সম্ভব নয়। আপনারা যদি সকলেই শ্রী শ্রী ঠাকুরের দয়া চান, তবে তিনি যা যা বলেছেন তাই করুন। আমাদেরকে দেখেই যেন মনে হয় আমি ঠাকুরের মানুষ, শুধু নাটক করে নয়, তিনি যেভাবে বলেছেন সেইভাবেই যেন আমি চেষ্টা করি। দেখবেন এই চেষ্টা করতে করতেই আমার চলার মধ্যে ঠাকুর প্রকাশিত হবে। এইভাবেই সহজ কথায় ঠাকুরকে নিয়ে জীবন চলার সহজ পাঠ দিলেন। তার কথাগুলি শুনে উপস্থিত সকলেই আপ্লুত ও উদ্দীপ্ত হয়ে ওঠেন।
আমি দু হাজার আঠেরো সালের জানুয়ারি মাসের আলোচনা থেকে পাঠ করে আপনাদেরকে শোনালাম। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।